আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আমরা হচ্ছে আজকের এই ভিডিওতে মূলত জানবো কিভাবে টেলিগ্রাম অ্যাকাউন্টটা খুলতে হয়। তো টেলিগ্রাম অ্যাকাউন্টটা খোলার জন্য হচ্ছে আপনারা ফার্স্ট অফ অল টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করার জন্য আপনাদের মোবাইলের যে প্লে স্টোর আছে, আপনারা হচ্ছে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ অপশনে সার্চ করবেন টেলিগ্রাম লিখে। তো অ্যাপ্লিকেশনটা হচ্ছে আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন, ঠিক আছে। এখান থেকে হচ্ছে কি ইনস্টল করে নেবেন। যেহেতু আমার হচ্ছে ইনস্টল করাই আছে, সেক্ষেত্রে হচ্ছে আমার এখানে ওপেন। হ্যাঁ, তো ওপেন করার পরে দেখেন আপনার হচ্ছে এরকম একটা ইন্টারফেস আসবে, যেখানে প্রথম অবস্থা আপনার এখানে দেখেন স্টার্ট মেসেজিং। হ্যাঁ, তো আপনার হচ্ছে এটা ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে কন্টিনিউ, তারপরে উপরে দেখেন হচ্ছে আপনার অ্যালাউ, হ্যাঁ অ্যালাউ করে দিবেন। এরপর হচ্ছে দেখেন এখন হচ্ছে আপনি কোন দেশ থেকে কোন দেশে সিলেক্ট করে খুলবেন আপনি। তো আমরা যেহেতু বাংলাদেশে আছি, সেক্ষেত্রে আমাদের কান্ট্রিটা হবে কি বাংলাদেশ। তো বিভিন্ন জনে বিভিন্ন দেশে থাকেন, আপনারা হচ্ছে ওই দেশের কি যে নাম্বারটা আছে ওই কোড নাম্বারটা হচ্ছে কি এখানে দিয়ে দিবেন বা দেশটা সিলেক্ট করে নেবেন। হ্যাঁ, তো কান্ট্রিতে সিলেক্ট করার পরে একটু নিচে আসবেন। নিচে আসার পরে হচ্ছে একটু নিচে আসার পরে দেখেন যেহেতু আমরা বাংলাদেশ থেকে কি টেলিগ্রাম অ্যাকাউন্টটা ক্রিয়েট করব, তো সেহেতু হচ্ছে কি আমরা এখানে বাংলাদেশটা সিলেক্ট করে দিব। তো এখন হচ্ছে আমরা যে নাম্বার দিয়ে হচ্ছে কি টেলিগ্রাম অ্যাকাউন্টটা হচ্ছে কি ক্রিয়েট করব, আমরা হচ্ছে এখানে কি এই নাম্বারটা দিয়ে দিব, ঠিক আছে। তো অবশ্যই হচ্ছে যে নাম্বারটা আপনারা টেলিগ্রাম অ্যাকাউন্টটা খুলবেন ওই নাম্বারটা হচ্ছে আপনাদের মোবাইলে থাকতে হবে। হ্যাঁ, ওই মোবাইলে হচ্ছে একটা কোড যাবে, ওই কোডটা হচ্ছে আপনাদের এখানে কি বসাইতে হবে। তো এখানে হচ্ছে কি নাম্বারটা দিয়ে দিবেন। তো আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি ওয়ান সেভেন। আচ্ছা, তো নাম্বার যখন দিবেন, নাম্বার দেওয়ার পর হচ্ছে দেখেন এখানে অপশন আছে, এটা ক্লিক করে দিবেন। হ্যাঁ, তারপর হচ্ছে ইয়েস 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 করে দিবেন। তারপর হচ্ছে কন্টিনিউ, কন্টিনিউতে চাপ দিবেন। তারপর হচ্ছে এগুলো অ্যালাউ করে দিবেন। হ্যাঁ, অ্যালাউ করে দেওয়ার পর হচ্ছে দেখেন একটু লোডিং হবে, দেন অন্য ইন্টারফেসে নিয়ে যাবে। এখন হচ্ছে কি আমাদের এখানে বলতেছি কি একটা ইমেল বসানোর জন্য, ঠিক আছে। তো আমরা হচ্ছে আমাদের যে একটা ইমেল আছে, আমরা হচ্ছে এখানে কি ইমেলটা দিয়ে দিব। হ্যাঁ, তো দেখেন ইমেলটা বসানো শেষ। এরপর হচ্ছে দেখেন এখানে একটা অপশন আছে, হ্যাঁ এই যে এখানে একটা অপশন আছে, হ্যাঁ তো এটা ক্লিক করে দিবেন। এটা ক্লিক ক্লিক করার পরে হচ্ছে দেখেন এখন হচ্ছে আমাদের যে ইমেলটা আমরা এখানে বসাইছি এই ইমেলের কোডটা হচ্ছে ইমেলে কি একটা কোড গেছে। তো আমরা হচ্ছে এই ইমেলটা ইমেল থেকে হচ্ছে কোডটা কি আমরা নিয়ে আসবো। তো সেজন্য হচ্ছে দেখেন আমাদের যে জিমেল আছে, আমরা হচ্ছে জিমেলে যাব। জিমেলে যাওয়ার পরে হচ্ছে দেখেন এই যে টেলিগ্রাম যে খুলতেছি এটার কি কোডটা চলে আসছে, যে কোডটা হচ্ছে কি four six two one two nine, four six two one two nine. হ্যাঁ, তো হচ্ছে আমি হচ্ছে কি কোডটা হচ্ছে বসাই দিছি। তো দেখেন এরপর হচ্ছে কি হয়ে গেছে। এখন হচ্ছে ফোন ভেরিফিকেশন, যেটা হচ্ছে আমরা যেই নাম্বার দিয়ে খুলবো ওই নাম্বার হচ্ছে কি একটা কোড যাবে। হ্যাঁ, আচ্ছা, তো হচ্ছে আমরা একটু ওয়েট করি।
আচ্ছা, তো এখানে হচ্ছে একটু ওয়েট করার পরে আপনার হচ্ছে এই ইয়াটা আসবে, ঠিক আছে, যে you can request an S M S in. তো আপনার হচ্ছে এস এম এসটা মানে হচ্ছে আপনার যে নাম্বারে নাম্বার হচ্ছে একটা এস এম এস যাবে, ঠিক আছে। তো আমরা হচ্ছে একটু ওয়েট করি, দেন এই সময়টা পার হওয়ার পরে এই ইয়াটা আপনারা কি করে নেবেন, ঠিক আছে। তো আমরা একটু ওয়েট করি। আচ্ছা, তো যখন হচ্ছে এই সময়টা হচ্ছে শেষ হয়ে যাবে, এরপর হচ্ছে দেখেন এখানে হচ্ছে কি get the code by S M S, ঠিক আছে। তো আপনারা হচ্ছে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখেন আপনার হচ্ছে কোড সিম চলে আসছে, ঠিক আছে। এখন হচ্ছে আপনার সিমে একটা কোড যাবে, হ্যাঁ, হয়তো সিমে যাবে, নয়তো হচ্ছে আপনার নাম্বারে ওরা কল দিয়ে কি আপনারা বলে দিবে। তো এখন হচ্ছে কোডটা ইয়েতে আসে নাই। আচ্ছা, তো দেখেন কোডটা কি চলে আসছে, যেটা হচ্ছে উপরে দেখেন যে একটা কল আসছে, হ্যাঁ, এটা হচ্ছে মূলত কোড। তো আমরা হচ্ছে এই কোডটা বসাই দিই four one nine four nine. তো কোডটা হচ্ছে কি বসাই দেওয়ার পর হচ্ছে আপনারা এরপর হচ্ছে কেটে দিবেন, কেটে দেওয়ার পর হচ্ছে এখানে চলে আসবেন, হ্যাঁ। তো দেখেন হচ্ছে আমার কি এটা হয়ে গেছে। এখন হচ্ছে আমার বলতেছে কি ফার্স্ট নেম এবং হচ্ছে লাস্ট নেম বসানোর জন্য। তো আমি হচ্ছে এখানে আমার ফার্স্ট নেম এবং লাস্ট নেমটা কি দিয়ে দিব, হ্যাঁ, M D R O C K Y, ঠিক আছে। তো দেখেন নামটা হচ্ছে কি দিয়ে দিছি, নাম দেওয়ার পরে যে এখানে টিক চিহ্ন আছে এটা ক্লিক করে দিবেন, হ্যাঁ। তো এই হচ্ছে সঠিক নিয়ম হচ্ছে কি টেলিগ্রাম অ্যাকাউন্টটা খোলার নিয়ম, ঠিক আছে। তো তারপর হচ্ছে এগুলো কানেক্ট করে নেবেন। এরপর হচ্ছে কি আপনি হচ্ছে আপনারা যারা হচ্ছে আপনার যারা ফ্রেন্ড থাকবে টেলিগ্রাম অ্যাকাউন্টে তাদেরকে হচ্ছে আপনারা এখান থেকে কি অ্যাড করে কি কথা বলতে পারবেন, ঠিক আছে। তো আশা করি বিষয়টা কি ক্লিয়ার বুঝতে পারছেন, হ্যাঁ। তো এখানে হচ্ছে অ্যাড করানোর জন্য ধরেন আপনি একটা নাম্বার একটা নাম্বার টেলিগ্রাম একটা নাম্বার অ্যাড করবেন, সেজন্য হচ্ছে আপনি কি করবেন, দেখেন এই যে এখানে কলমের মতো একটা অপশন আছে, ঠিক আছে। তো এই যে আপনি এখানে কলমের মতো অপশন যে এসেছে এটা ক্লিক করবেন, এরপরে কন্টিনিউ কন্টিনিউ তারপর হচ্ছে অ্যালাউ করে দেবেন। এরপর হচ্ছে দেখেন এখানে হচ্ছে আপনার আচ্ছা, কলমের মতো এখানে ক্লিক করার পরে আপনার হচ্ছে দেখেন এখানে একটা অপশন আছে, ঠিক আছে, এই যে এটাই ক্লিক করবেন। ক্লিক করার পরে হচ্ছে আপনার এখানে হচ্ছে কি ফার্স্ট নেম এবং হচ্ছে লাস্ট নেম, তারপর হচ্ছে নাম্বার। তো আপনার হচ্ছে যার নামে অ্যাকাউন্টটা খুলবেন তার এখানে নামটা দিয়ে দিবেন। এরপর হচ্ছে কি এখানে যে নাম্বার হচ্ছে আপনারা অ্যাকাউন্টটা খুঁজতেছেন বা যে নাম্বারের সাথে আপনি হচ্ছে কন্ট্যাক্ট করবেন টেলিগ্রামে, এই নাম্বারটা এখানে বসায় তারপর হচ্ছে দেখেন এখানে হচ্ছে কি ক্রিয়েট কন্ট্যাক্ট, এই ক্রিয়েট কন্ট্যাক্টে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে হচ্ছে কি আপনি সরাসরি ওই নাম্বারটা কি পেয়ে যাবেন, ওইখানে আপনার ওনার সাথে কি কন্ট্যাক্ট করতে পারবেন। তো আশা করি বিষয়টা কি সম্পূর্ণ ক্লিয়ার বুঝতে পারছেন। তো আজকের হচ্ছে ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।